বাপ মারা গেলে 3 দিন চল্লিশা কেন করেন? কেন ইসলামটাকে কঠিন বানান?
মানুষ মরার পরে কি চল্লিশা করা জায়েজ আছে?
মৃত ব্যক্তির চল্লিশা পালন করা কি বেদাত?
মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তির বাড়িতে 4 দিন অথবা চল্লিশা করা যাবে কিনা, অনেক ওলামায়ে কেরাম বলেছেন এটা সম্পূর্ণরূপে হারাম, আবার অনেকে বলেছেন এটা সুন্নাহ, এটা করা যাবে, সওয়াবের কাজ। আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব? তো যাই হোক, আজকে আমরা পক্ষে বিপক্ষে কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শোনাবো। আপনারা তাদের বক্তব্যগুলো শুনবেন, শুনে আপনারা কোন দিকে যাবেন, পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন সেটা কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
মৃত ব্যক্তির চল্লিশা পালন করা কি বেদাত? হ্যাঁ, বেদাত, তবে বেদাতে হাসানা, বেদাতে যা আশিয়াতুল্ল মাআতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখেছেন। 40 একটা বরকতের সংখ্যা। মুসা নবী তুর পাহাড়ে গেছেন, 40 দিন আল্লাহর সাথে কথা বলছেন। মায়ের পেটে বাচ্চা 40 দিন পর পর বদলায়। রসুল্লাহ বলেছেন যে 40 দিন এক নাগারে নামাজ পড়ল জামাতে, সে খাঁটি মমিন হবে। এই বরকতের খেয়ালে 40 দিনের দিন ফরজ ওয়াজিব মনে না করে যদি কেউ আয়োজন করে মৃত ব্যক্তির জন্য, তাতে দোষের কিছু নাই। আব্দুল হক মুহাদ্দিস এটাকে বেদাতে হাসানা বলেছেন, করা যেতে পারে।
মানুষ মরার পরে কি চল্লিশা করা জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর সব জায়গায় দেওয়া লাগে। বোঝা গেল বাংলাদেশের সব সমাজে এটা আছে। আপনাদের এলাকায় আছে চল্লিশা? আরে ভাই, তাহলে তো সে পুরানো ওয়াজ আবার করতে হবে নতুন করে। সংক্ষেপে বলি, তারপরেও মানুষ মারা যাওয়ার পরে যার আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হয় সুন্নাত। তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না। হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধ। আমি সব জায়গায় এই কথাটা বলি। আপনি গুগলে গিয়ে লেখেন শ্রাদ্ধ, তালিব্য রপলা আকার দর পরে বড় ধ লেখা দেন, সার্চ দিলে দেখবেন শ্রাদ্ধ মানে কি। শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরে খানা। সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে। কেউ মারা গেলে যদি তার ছেলে মেয়েরা এলাকাবাসীর না খাওয়ায়, আমরা অনেকে বলি কি মানুষটা মারা গেল, কি ছেলে মেয়ে রেখে গেল, একটু কারোর হাতও ধোয়াইলো না, এরকম বলে কি বলে না? আমি বলি যে কত বড় ছোট লোক, তোমার হাত ধোয়ার জন্য পুকুরের টান পড়ছে, পানির তল পড়ছে, ওই বেটা তোমার হাত ধোয়া দিতে হবে। আসলে তো হাত ধোয়াটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ধান্দা হলো খাওন। আরে ভাই, মানুষ খুশিতে খাওয়া, খুশিতে খাওয়া। বিয়ে করছে, নতুন বউ আসছে, অলিমা খাওয়ায়, ছেলে হয়েছে আকিকা খাওয়ায়, ঠিক না? সেখানে আপনি আপনার বাপ মারা গেছে, আপনি খুশি যে বা জমি জমার ভাগ এখন আমি পেয়ে যাবো, বুড়া মরে গেছে, শেষ, আসেন ফুর্তি করে আপনাদের খাওয়াই। ব্যাপারটা কি এরকম? তাহলে কেন খাওয়াবেন? এর সাথে ইসলামের কোনো সম্পর্ক? হ্যাঁ।
মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি?
মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়া ও খতম দেওয়া কি সওয়াবের কাজ? আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালামু আলাইকুম হালাল কুবুর, এটা কি ঠিক কিনা? মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে, আমি দেখেছি যেটা। কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কি না? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আব্বার জন্য। আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন, উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে? আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ, কারণ উনি আমার বাপের লেগে কান্দে কে? আমারই চোখ দিয়ে পানি বের হয় না আমার বাপের লেগে। ঘটনাটা এরকম, তাই না? আপনার বাবার জন্য আপনি কাঁদবেন, ভাড়া করে কাউরে এনে কান্না করানোর দরকার নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনি দোয়া করবেন। ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিশ্বনবী শিখিয়ে গিয়েছে যেমন। বিশ্বনবীর জীবদ্দশায় বিশ্বনবী ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে হারালেন, নাম কি? খাদিজা। এত ভালোবাসতেন এই স্ত্রীকে, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ কিয়ামতের দিন যেদিন মানুষ মানুষকে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, ভাই ভাইরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই। খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন, দাফন দিয়ে দোয়া করলেন, কাঁদলেন, সবাই চলে যায়, বিশ্বনবী যায় না। সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ চলেন না যাই, অনেক তো হলো। বিশ্বনবী বললেন, তোমার মনে চায় তুমি যাও, আমি বসে থাকবো। আমি এখানে দাঁড়িয়ে খাদিজার কবরের 3টা প্রশ্নের জবাব দিয়ে এরপরে বাড়িতে যাব। সাইয়েদনা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশন করার দরকার নাই, আপনার কোনো টেনশন নাই, খাদিজার কবরের প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে। এজন্য মা বাবার জন্য আমরা দোয়া করব, আমরা সাদাকা করব। মৃত ব্যক্তির সামনে বসে কোরআন পড়া যায় কিনা? হ্যাঁ, হাদিসে এসেছে, ইকরাউ আলা মাউতাকুম সূরাতা ইয়াসিন, তোমরা তোমাদের মুমূর্ষ রোগীদের সামনে বসে, মৃত্যু পথযাত্রী এদের সামনে বসে সূরাতু ইয়াসিন তেলাওয়াত করো, তাহলে তার মৃত্যুর কষ্টটারে হালকা করে দিবে কে? আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন।
4 দিন চল্লিশা, এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান?
নাচানাচি, ডিজে পার্টি, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক কিনা? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, পাঁচটা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা 4 দিন আর চল্লিশা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের 13, 14, 15, পৌষের 12, 13, 18, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয়? কথা বলে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চুয়ারি এগুলো বলে? কি বলে? পৌষের অমুক, 50 বছর ধরে পৌষের 10 তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু 4 দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছে। পাঁচটাই ভালো কাজ। 1 নাম্বার কোরআন তেলাওয়াত, ঠিক কিনা? এটা কেমন সওয়াবের কাজ? প্রতি অক্ষরে 10 নেকি, ঠিক কিনা? 2, আলেমদের দাওয়াত করেন। কাদেরকে? এটা ভালো কাজ না খারাপ কাজ? 3, এটা আমত আম, মানুষকে খাওয়ান, প্রেজেন্টেশন ছাড়া, ফি সাবিলিল্লাহ। এই খাওয়াটা যে একদম সওয়াবের জন্য, এতে সন্দেহ আছে? সুন্নতে খাতনা, বিয়ে শাদী, ওখানে 2 নাম্বারই হইতে পারে, প্রেজেন্টের জন্য, পয়সার জন্য। কিন্তু এই যে মেজবানি করেন, এটা একমাত্র কার খুশির জন্য? এটাকে বলা হয় এটা আমত তাআম। কি বলা হয়? এটা আমত তাআম। এটা কেমন নেক আমল? মেশকাতের হাদিস, মেশকাতের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, বেহেশতের ভিতরে কিছু খাস কামরা আছে। ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ, এক বেদুইন দাঁড়ায় বললেন, হুজুর এতদিন বেহেশতের কথা শুনছি, কামরার কথা তো শুনি নাই, এত সুন্দর কামরা আল্লাহ কাকে দিবেন? রাসূলুল্লাহ বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার উম্মতের যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নতের পর 4টা নফল কাজ বেশি করবে, যে তার কথাকে পবিত্র করলো আর মানুষকে বেশি বেশি আল্লাহর খুশির জন্য খাওয়ালো, বেশি রোজা রাখলো, রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতে সে কামরা দিয়ে দিবেন। তাহলে মানুষকে খাওয়ানো সওয়াব না গুনাহ?
তাহলে 4 দিন আর চল্লিশায় কোরআন পড়লেন, আলেম দাওয়াত করলেন, মানুষকে খাওয়াইলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, সাবধান, এখন থেকে জিয়ারত করো। তো কবর জিয়ারত করলেন, 4টা ভালো কাজ। 5 নাম্বার দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়াকে কি বলা হয়েছে? আর দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া। এই 5টা ভালো কাজ যেখানে, ওইটা হারাম হওয়ার কোনো কারণ নাই। সেটা বেদাত যদি হয় বেদাতে হাসানা, আর সেটা মুস্তাহাবের দরজা রাখে।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা পক্ষে বিপক্ষে ওলামায়ে কেরামের বক্তব্য শুনেছেন। এখন আপনাদের উপর ডিসিশন নেবেন আপনারা এটা মানবেন কি মানবেন না, অর্থাৎ পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।